খেলা হবে। কোনো খেলা হবে না, বাড়ি যা শয়তান সেমরি। তামিম সুভার সাথে একটু কর্কশ গলায় কথা বলে। তার কথার ওজন বলে দিচ্ছে সে কতটা রাগ করে রয়েছে সুভার উপরে। মুখের ভাবমূর্তিও বলে দিচ্ছে তামিম চায় না সুভার সাথে আর একটা কথাও বলতে। সুভার হাত খানিকটা দূরেই সরিয়ে ফেলে তামিম। তামিম, বাড়ি যা পড়ি, মুড ঠিক নাই। হনহনিয়ে ভেতরে চলে আসতে থাকে তামিম। সুভাকে তেমন একটা পাত্তা দেয় না। চোখে পানি গড়িয়ে পড়ে সুভার। সেও তামিমের পিছু নেয়। যদি রাগ কমাতে পারে তার শয়তান সরকারের। সুভা ডেকেছে আর তার শয়তান সরকার আসেনি এমন তো খুব কম হয়েছে। তাই সাহস নিয়েই তামিমের পিছু পিছু ছুটে চলে সুভা। তামিমের হাঁটার গতির সাথে তাল মিলাতে না পেরে তার হাত চেপে ধরে সুভা। তামিম প্লিজ, কথা শুনুন। কোনো কথা নাই, ভুল হয়েছে, মানছি তো, প্লিজ বাড়ি চলুন। তুই যা, গেলে আপনাকে নিয়েই যাব। আর তুই গেলে আমি যাব না। থমকে যায় সুভার কদম। তামিম রাগী প্রকৃতির মানুষ এটা সত্যি, কিন্তু সুভার সাথে তো তেমন রাগ দেখায় না বললেই চলে। আজ এত রাগ কেন? তামিম, হুম, তুই যেখানে আমি সেখানে নাই। তামিমের এত কড়া কড়া কথাগুলো কাচের টুকরার মতো সুভার মনে গেঁথে যায়। বুক অস্বাভাবিকভাবে ভারী হতে থাকে তার। সে গেলে তামিম যাবে না, এত বড় কথা সে বলতে পারল? আমি চলে যাচ্ছি তামিম, তাও বাড়ি ফিরুন প্লিজ। সুভার কথাকে তেমন পাত্তা না দিয়েই তামিম তার চেম্বারে চলে যায় আর সুভা নিচেই থেকে যায়। পঞ্চপাণ্ডব এসে সুভার পাশে দাঁড়ায়। সুভার চোখের পানি তাদেরকেও মর্মাহত করছে। পৃথিবীতে এখন সুভার আপন বলতে শুধু রয়েছে তামিম। সেও যদি এমন করে তাহলে কিভাবে বাঁচবে সে? ভাবিমা। মাহিরের কথা কানে যেতেই চোখের পানি মুছে ফেলে সুভা। সে তো তামিমের বাঘিনী বউ, সবার সামনে ভেঙে পড়লে চলবে? আমি চলে যাচ্ছি মাহির, আপনার ভাইকে বলবেন একটা বাইরের মেয়ের জন্য বাড়ি ছাড়া না হতে। সুভা চুপচাপ চলে যায় তামিমের পার্টি অফিসের সামনে থেকে, একবারও পেছন ফিরে তাকায় না। অপর প্রান্তে তামিমও নিজের জেদ বজায় রাখে, এত অবাধ্য বউ তারও প্রয়োজন নেই। রাত তখন এগারোটা বিশ মিনিট। নিজের চেম্বারে চুপচাপ বসে থাকে তামিম। ল্যাপটপ থেকে মুখ সরাচ্ছে না। আর অন্যদিকে পঞ্চপাণ্ডব যে যার মতো বসে থাকে আর ইশারা করতে থাকে।
তামিম যেহেতু রেগে আছে কোনো কথা বলা যাবে না, বললেই বিপদ, মার একটাও মাটিতে পড়বে না। কাজের ফাঁকে তামিমের ফোনে কল আসে। তামিম ঠিক করে ধরবে না কল, নিশ্চয় সুভাই দিয়েছে। এভাবে পরপর দুইবার কল রিসিভ করে না তামিম। তারপর মাহিরের কাছে কল আসে। মাহির সাথে সাথে রিসিভ করে, কারণ আয়শা সরকারের কল ধরবে না এত বড় কলিজা তার নেই। এখানে তো নাই বড় আম্মা। হালকা জোরে কথাটি বলতে বলতে দাঁড়িয়ে পড়ে মাহির। তামিমসহ বাকিরা কপাল কুঁচকে তাকায় তার দিকে। হঠাৎ এভাবে ঘাবড়ে যাওয়ার কারণ কি? হালার পো হার্ট অ্যাটাক করাবিনি, আবেহালা কাম সারছে। সাকিব মাহিরের কথার আগামাথা কিছুই বুঝতে পারে না। উঠে দাঁড়ায় সেও তার সাথে। মাহির তামিমের টেবিলের সামনে চলে যায়। ভাই, বড় মা কল দিছিল, কইছে ভাবিমারে নিয়া তাড়াতাড়ি বাসায় যাইতে, ঠান্ডা পড়ে রাতে, ভাবিমায়ের শরীর খারাপ হইব। কিন্তু ভাই। তামিমের মুখে চিন্তার ভাঁজ পড়ে যায়। সুভাকে নিয়ে তারা কিভাবে যাবে, সে তো বিকেলেই চলে গেছে। তামিম সাথে সাথে কল দেয় তার আম্মা জানকে। তার আম্মা তাকে জানায় উনি সুভাকে যেতে দেখেছে, কিন্তু ফিরতে নয়। ব্যাস, এই একটা কথাই ছিল তামিমের পায়ের তলা থেকে মাটি সরিয়ে দেওয়ার জন্য। শামসু, গাড়ি বের কর। তামিম তড়িঘড়ি করে উঠে বেরিয়ে পড়ে। সুভা গেছে বিকেলে, এখন রাত এগারোটার বেশি। আল্লাহ না করুক যদি রাগের বশে কিছু করে ফেলে। তামিম দ্রুত গাড়িতে উঠে বসে, তার পঞ্চপাণ্ডবও সাথে। তাদের উদ্দেশ্য আগে শিকদার বাড়িতে যাওয়া। সুভা যদি কোথাও যায় তবে শিকদার বাড়িতেই যাবে, এটাতে শতভাগ নিশ্চিত তামিম। ভাই, সিসিটিভি ফুটেজ। চলন্ত গাড়িতে বসে শিকদার বাড়ির উদ্দেশ্যে রওনা দেয় তামিম। সাথে তার গার্ডদের জানিয়ে দেয় সিসিটিভি ফুটেজ তার ফোনে ট্রান্সফার করতে। বাড়িতে গিয়ে যদি না পায় তাহলে ফুটেজ অনুযায়ী খুঁজবে। ফুটেজ অন করে দেখে তামিম, সুভা হেঁটে হেঁটে উত্তর দিক দিয়ে যাচ্ছে। তার পরের রাস্তার ফুটেজ পাওয়া যায়নি সিসি ক্যামেরা নষ্ট থাকায়। রাগে গাড়ির জানালার কাছে ঘুষি মারে তামিম। আয় হাই, রক্ত ভাই, হালা জলদি হাসপাতালে ল, ডাক্তার লাগবো। বউ লাগবে আমার, বউ, ডাক্তার না। তামিম রুমাল দিয়ে নিজের হাত বেঁধে ফেলে আর নিজেকে প্রচণ্ড বকতে থাকে। এত রাগ করে কথা বলা তার উচিত হয়নি। তার পানির মতো প্যাচমুক্ত বউ কথার আঘাত সহ্য করতে পারেনি।
সারা রাস্তা নিজের মনের সাথে লড়াই করে যায় তামিম। এই ঠান্ডার মাঝে তার মোমের মতো বউ যদি গলে যায়। গাড়ি ব্রেক কষার সাথে সাথে নেমে পড়ে তামিম। কিন্তু অবাক করার বিষয় হলো, শিকদার বাড়িতে তার জন্য সুভা নয় বরং বিশাল বড় একটা তালা ঝুলছিল। থমকে যায় তামিম। আমার বউ কই? তামিমের গর্জে ওঠা দেখে শুকনো ঢোক গেলে পঞ্চপাণ্ডব। আজকে যদি সুভার কিছু হয়ে যায় তামিম তাদেরকেও মাটি চাপা দেবে। তামিম ফোন নিয়ে তার আব্বাকে কল করে। এখন প্রধানমন্ত্রীর পাওয়ার দরকার পুরো দেশ অচল করার জন্য। প্রধানমন্ত্রীর পাওয়ার কাজে লাগান আব্বা। কি করতে হবে বাবাজান? পুরো দেশ অচল করে দেন। কিছুক্ষণ অপেক্ষা করেন বাবাজান। অপেক্ষার সময় নাই আব্বা, বউ লাগবে আমার। তামিম ফোন কাটার সাথে সাথে রাষ্ট্রপতিকে কল করে তানভীর সরকার। সেখান থেকে সেনাবাহিনীর প্রধান কার্যালয়ে পুরো দেশ অচল করতে হবে, কড়াকড়িভাবে কারফিউ জারি করতে হবে। প্রতিটা চেকপোস্টে সেনাবাহিনীর সদস্যরা নেমে পড়ে আরশিনগর এবং তার আশেপাশে, শহরের বাইরে সব জায়গায় খুব কড়াকড়িভাবে কারফিউ জারি করা হয়। আর কারণ হিসেবে দেখানো হয় রয়েজেন্ট প্রবেশ করেছে দেশে, রাতারাতি তাদের ধরতে হবে। ব্যাস, এই একটা ভুয়া নিউজ ছিল পুরো দেশকে আতঙ্কে ফেলার জন্য। একটা রিকশাও নিজের স্থান থেকে নড়ে না, যাত্রীরাও থমথম আতঙ্কে পড়ে যায়। সেনাবাহিনী যেহেতু প্রতিটা চেকপোস্টে অবশ্যই ঘটনা সত্যি। এভাবে খুব গোপনীয়তার সাথে খোঁজা হয় সুভাকে, কিন্তু প্রতিটা জায়গা থেকে ফলাফল শূন্য আসে, কোথাও খুঁজে পাওয়া যায় না সুভাকে। এরপর তামিম আন্ডারওয়ার্ল্ডে ঘোষণা দেয়, সুভাকে যে সুরক্ষিত অবস্থায় খুঁজে দিতে পারবে তাকে নগদ চার কোটি টাকা এবং দশতলা বিলাসবহুল বিল্ডিং গিফট করা হবে। তামিমের এই পরিকল্পনার পেছনে ছিল সুভার নিরাপত্তা, কারণ কেউ যদি তাকে নিয়েও যায় কোনো ক্ষতি যেন না করে। এভাবে প্রায় সব জায়গায় খবর পৌঁছে যায়। পুলিশ, সেনা সদস্যের সাথে সাথে আন্ডারওয়ার্ল্ডের সব কুখ্যাত লোকরাও নেমে পড়ে তামিম সরকারের বউকে খুঁজতে। এভাবে প্রায় রাতভর চলে সাঁড়াশি অভিযান, কিন্তু কোথাও খুঁজে পাওয়া যায়নি সুভাকে। পুরো দেশ অচল করে দিয়েও কোনো লাভ হয়নি। ইন্টারনেটও বন্ধ করে দেওয়া হয়, তারপরও ফলাফল শূন্য, কোথাও খুঁজে পাওয়া যায়নি সুভাকে।
ঘড়ির কাঁটা বলছে রাত শেষের দিকে। সময় তখন পাঁচটার কাছাকাছি। পুরো পৃথিবী জুড়ে সূর্যের আলো জ্বলবে, নতুন দিনের সূচনা হবে। কিন্তু তামিম সরকারের জন্য দিনও রাত হয়ে গেল। কোথাও খুঁজে পেল না তামিম তার পরী, তার সকালকে। ক্লান্ত শরীর নিয়ে বাড়ি ফেরে তামিম। পুরো সরকার বাড়িতে অন্ধকারাচ্ছন্ন, শুধু হলরুম ছাড়া। তামিম মূল ফটক দিয়ে প্রবেশ করে। তানভীর সরকার আগে থেকেই সেখানে উপস্থিত ছিল, শুধু ছিল না আয়শা সরকার। জ্বর আসার কারণে তিনি নিচেই নামেনি। তামিম এসে সোজা তার আব্বাকে জড়িয়ে ধরে। তারে আমি খুব ভালোবাসি আব্বা, ফিরাইয়া দেন তারে আব্বা, প্লিজ। যুবক ছেলের এমন বুকফাটা আর্তনাদ ভেতর থেকে নাড়িয়ে তোলে তানভীর সরকারকে। নিজের সর্বোচ্চ শক্তি কাজে লাগাবো বাবাজান, কালকের মধ্যে আপনার বউ আপনার ঘরে থাকবে, I promise. Tanvir সরকার এক কথার লোক। তামিম তার আব্বাজানের দিকে তাকায়। ধরতে গেলে বাপ ছেলে দুজনেই লম্বায় এক সমান, কিন্তু তানভীর সরকার একটু বেশি অন্য রকম। তার মুখ খানিকটা প্রয়াত নায়ক সালমান শাহের মতো। তামিমকে তার নতুন আপডেট ভার্সন বলা চলে। আব্বাজান, তারে না পাইলে আমিও দুনিয়া থেকে বিদায় নেব। এমপি তামিম সরকার যা বলে তাই করে। তামিম উঠে যায় উপরে, নিচে থাকে শুধু তানভীর সরকার। তামিমের উঠে যাওয়ার দিকে তাকিয়ে থাকে। আমিও সরকার ভাই, আমার কথায় আমার শাসন। দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে নিজের কক্ষে প্রবেশ করে তামিম। দরজা খোলার সাথে সাথে বুকটা ভারী হয়ে আসে। প্রতিবার দরজা খোলার সাথে সাথে সুভা একগাল হাসি দিয়ে তামিমের দিকে ছুটে আসে, কিন্তু আজকে এলো না। নিজের অশান্ত মন নিয়ে ভেতরে ঢুকে যায় তামিম। দরজা লাগিয়ে পেছনে ঘুরতেই দেখে টিভি চলছে, ডোরেমনের মুভি হচ্ছে। খুব হতাশ হয়ে যায় তামিম, কারণ সুভার সাথে প্রতিবার মারামারি করত তামিম রিমোট নিয়ে। সে ইচ্ছে করে সুভার পিছনে লাগত, কিন্তু আজকে সুভা নেই, শুধু টিভিটা চলছে। পরক্ষণেই বেডে চোখ যায় তার। দেখে কমফোর্টার মুড়ি দিয়ে খুব আরাম করে ঘুমাচ্ছে সুভা। তামিম দীর্ঘ নিঃশ্বাস ফেলে, কারণ এটা তার কল্পনা। মনে হচ্ছে সুভা তার কত কাছে, কিন্তু নেই, সুভা নেই, সবটাই কল্পনা। তামিম টি টেবিল থেকে রিমোট নিয়ে টিভি অফ করে। শুধু ড্রিমলাইট ছাড়া আর তেমন কোনো আলো নেই রুমে। ক্লান্ত মন, ভারাক্রান্ত শরীর নিয়ে বিছানার কাছে চলে যায় তামিম। এখানেই তো সুভা তার পাশে ঘুমাতো। এখনও মনে হচ্ছে সে ঘুমিয়ে আছে, কিন্তু না, এটাও তার কল্পনা। তামিম উল্টো হয়ে শুয়ে পড়ে বিছানায়। ও মাগো, আমার পেট গেল, শয়তান হাতি।
তামিমকে ধাক্কা দিয়ে তুলে দেয় সুভা। তামিমও ধরফড়িয়ে ওঠে। তার মানে এটা স্বপ্ন নয়, সুভা তার রুমেই আছে। পুরো দেশ অচল করে আকাশ পাতাল এক করে নিজের বউকে খুঁজতে লাগলো তামিম। আর অন্যদিকে তার বউ তারই ঘরে বসে ডোরেমন দেখছিল। পাশে থাকা বেডসাইডের লাইট অন করে দেয় সুভা। তামিম তখনও চুপচাপ দাঁড়িয়ে থাকে। চোখ মুখ প্রচণ্ড লাল, চোয়াল শক্ত। সুভা বুঝতে পারে না তামিমের হলোটা কি। তামিম পুরো কথা শেষ করার আগেই খুব জোরে চড় পড়ে সুভার গালে। বেয়াক্কেলের মতো গাল ধরে তামিমের দিকে তাকিয়ে থাকে সুভা। সে করলোটা কি? এভাবে ভোরবেলা চড় খেল? তামিম তখনও কোনো কথা না বলে রাগী দৃষ্টিতে তাকিয়ে থাকে সুভার দিকে। চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ল বলে সুভা বুঝে যায় তামিমের চোখের ভাষা। হঠাৎ নেট অফ হয়ে যাওয়ায় কোনো যোগাযোগ হয়নি তার তামিমের সাথে। তখন কি কিছু হয়েছে? চিন্তারা ভাবায় তাকে। কিন্তু সুভা এটা বুঝতে পারল না নেট থেকে পুরো দেশ তার জন্য অচল করে দেওয়া হয়, অথচ সে নিজেদের ঘরে বসে ডোরেমন দেখছিল। নেট চলে যাওয়ায় আটকে যায় মুভি। সুভাও ঘুমিয়ে পড়ে। এর মধ্যে কি হয়েছে পুরোটাই তার অজানা। তার উপর নিজে খেতেও যায়নি সে। তা সুভা আবারও যখন তামিমকে কিছু বলতে যাবে, তামিম একটান দিয়ে সুভাকে নিজের আয়ত্তে নিয়ে নেয়। খুব শক্ত করে তার ঠোঁটে নিজের ঠোঁট ডুবিয়ে দেয়। রীতিমতো নিজের সর্বোচ্চ শক্তি দিয়েই সুভাকে কিস করতে থাকে তামিম। সুভাকে কোনো কিছু বলার সুযোগ অবধি দেয় না সে, এমনকি নড়াচড়ারও সুযোগ দেয় না। ঝাঁপিয়ে পড়ে সুভার উপরে। প্রায় সকাল অবধি চলতে থাকে তামিমের অত্যাচার। কিন্তু সুভা এটা বোঝে না তাকে কেন এত কষ্ট দেওয়া হচ্ছে। তামিম তাকে ভালোবাসতে চাইলে সে তো নিজেই সায় দেয় তার ডাকে, তাহলে আজ এমন বিপরীত ভাব কেন? এভাবে প্রায় সকাল সাড়ে দশটা অবধি তামিমের অত্যাচার সহ্য করে সুভা। তারপর দুজনেই চুপচাপ শুয়ে থাকে বিছানায়। সুভাকে খুব শক্ত করে জড়িয়ে ধরে তামিম। সুভাও চুপচাপ তামিমের বুকে মাথা দিয়ে শুয়ে থাকে। কিন্তু সে এখনও বুঝল না হলোটা কি। তামিম খুব সাহস নিয়ে তামিমকে ডাকে সুভা। তামিমও এখন মোটামুটি ঠান্ডা। নিজের বাহুতে থাকা সুভার দিকে তাকায়। আপনি এত রেগেছিলেন কেন? সুভার কথা শুনে দীর্ঘ নিঃশ্বাস ফেলে তামিম। তার জন্য পুরো দেশে ভূমিকম্প হয়ে গেল, অথচ তার কোনো খবরই নেই। চুপচাপ সুভার দিকে তাকিয়ে থাকে তামিম, কোনো উত্তর দেয় না তাকে। সুভাও কৌতূহলী দৃষ্টিতে তাকিয়ে থাকে তামিমের দিকে। কোনো কথা না বলে তামিম আবারও সুভাকে খুব শক্ত করে জড়িয়ে ধরে।
তোকে আমি হারাইতে দিব না সকাল, সারা জীবন লুকাইয়া রাখব। আপনি যেই ভয়ঙ্কর লোক, হারিয়ে তো শান্তি পাব না। শালার জিন্দেগি, তোরে আমি মানুষ করতে পারলাম না। শোভা উঠে তামিমের চুল ধরে খুব শক্ত করে। আহ, কিছু কইলেই মারে। শয়তান সরকার, আপনার সাত জন্মের ভাগ্য আমার মতো মেয়ে পেয়েছেন। তামিম শোভার কোমর ধরে তাকে নিজের কাছে নিয়ে নেয়। কথাটা সত্যি, আই লাভ you সকাল। I hate you. চলবে। তামিম পুরো সকাল বাসাতেই থাকে শোভার সাথে, একদম আঠার মতো চিপকে থাকা যাকে বলে। শোভা যেখানে যেখানে যায় তামিমও তার পিছু নেয়, একদম কড়া নজর যাকে বলে। শেষমেশ বাধ্য হয়ে শোভা তামিমকে তার চেম্বারে পাঠায়, কিন্তু তামিমও কম কিসে, ফুলবাড়ির সিসিটিভি ফুটেজ অন করে রাখে, একটু করে কাজ করে আর শোভাকে চোখে চোখে রাখে। অপর প্রান্তে তামিম চলে যাওয়ার পর শোভার বাদরামি বেড়ে যায়। সে পড়াশোনা বাদ দিয়ে নিজের মন মতো সারা সরকার বাড়িতে ঘুরে বেড়ায়। কি করো মা? কিচেনে গিয়ে আয়শা সরকারকে পেছন থেকে জড়িয়ে ধরে শোভা। থাই স্যুপ বানাই, তোকে বিকেলে খেতে হবে। আচ্ছা মা। ওনার কি পছন্দ খেতে, মানে সব থেকে কি বেশি পছন্দ করে? হাঁসের মাংস তামিমের খুব পছন্দ। আয়শা সরকার বলার সাথে সাথে সুভা ফ্রিজের সামনে চলে যায়। এক এক করে সবগুলো ফ্রিজে হাঁসের মাংস খুঁজতে থাকে, কিন্তু সব কিছু থাকার পরও হাঁসের মাংস খুঁজে পায় না। মা, হাঁসের মাংস নেই তো এখানে। আয়ুবকে বলছি দাঁড়া, এনে দেবে। না, আমি ওনাকেই বলছি। সন্ধ্যার সময় তো চলে আসবে জানি। তামিম আনবে হাঁসের মাংস, দেখ আনি কিনা বলে দেখ। শোভা সোজা নিজের রুমে চলে যায়। তামিমকে ফোন দিয়ে হাঁসের মাংস আনতে বলবে। যেহেতু তার পছন্দের সেহেতু সে নিজেই আনুক, সংসার করা তো শিখতে হবে তাকে। শোভা কল করে তামিমকে, কিন্তু প্রথমবার কল ধরে না তামিম। তারপর আবারও কল দেয় শোভা। বউ সরি, জিপে আছি তো, প্রথমবার তোমার কল ধরতে পারিনি। তামিমের কথা শুনে একটু আবেগী হয়ে পড়ে শোভা। জিপে থাকলে তো কলের সাউন্ডও শোনা যায় না, সেখানে তার কল ধরতে না পারায় তামিম সরি বলছে। আসলেই স্বামী তামিম সরকার মারাত্মক সুন্দর, ভয়ঙ্কর রকমের সুন্দর। শুনুন, আসার সময় হাঁস আইনেন তো। কি? শুনতে পাইনি। হাঁস আইনেন স্বামী। আচ্ছা বউ। শোভা কল কেটে দেয় আর তামিম মফিজকে গাড়ি দাঁড় করাতে বলে। কি হয়েছে ভাই, হঠাৎ দাঁড় করাইতে কইলেন কেলা? তোর ভাবি প্রথমবার কিছু চাইছে রে সাকিব, জিপ ঘোড়া।
তামিম তার পঞ্চপাণ্ডবদের নিয়ে বেরিয়ে পড়ে, আর অন্যদিকে সুভা অপেক্ষা করতে থাকে তামিম হাঁস নিয়ে আসলে নিজের হাতে রান্না করে খাওয়াবে তাকে। এভাবে প্রায় সন্ধ্যার ধার ধার হয়ে যায়, কিন্তু তামিমের আসার কোনো খবর নেই। সুভা কয়েকবার কল করে ঠিকই, কিন্তু তামিম সেটা ধরে না। তাই কোনো উপায় না পেয়ে সুভা আয়ুবকে দিয়ে হাঁস আনিয়ে রান্না করে ফেলে এবং রান্না শেষ হলে হলরুমে আয়শা সরকারের সাথে বসে গল্প করতে থাকে। পাশে তানভীর সরকারও থাকে, সেও সুভার সাথে গল্প করতে থাকে। কালকের সমস্ত ঘটনা তাকে বলতে থাকে। তামিম কিভাবে পুরো দেশ অচল করে দিয়েছিল শুনে রীতিমতো অবাক হয়ে যায় সুভা। মাঝে মাঝে তারই পাগল স্বামীটাকে সে নিজেই চিনতে পারে না। সময় তখন ছয়টা তেইশ মিনিট। তামিমের জিপ সরকার বাড়ির ভেতরে ঢোকে। জিপ থেকে নেমেই সে সুভাকে জোরে জোরে ডাকতে থাকে, সকাল, এই সকাল, বাইরে এসো। তামিম ষাঁড়ের মতো গলা ফাটিয়ে ডাকে সুভাকে। হলরুম থেকে স্পষ্ট শোনা যাচ্ছিল তার ডাক। সুভা উঠে বাইরে চলে যায়। তামিমের এমনভাবে চেঁচানো দেখে আয়শা সরকার এবং তানভীর সরকারও বাইরে যেতে থাকে। সুভা বাইরে যেতেই তামিম খুশি মনে তার সামনে গিয়ে দাঁড়ায়। দেখো বউ, তিন ট্রাক ভর্তি বাঁশ আনছি তোমার জন্য। সুভা ঘাড় বাঁকিয়ে উকি দিয়ে দেখে তার শয়তান সরকার তিন ট্রাক ভর্তি বাঁশ এনেছে তার জন্য। কিন্তু সে তো হাঁস আনতে বলেছিল, তাহলে বাঁশ কেন? সুভা কিছু না বলে হতভম্বের মতো চুপচাপ তামিমের দিকে তাকিয়ে থাকে। কিন্তু এতগুলো বাঁশ দিয়ে তুমি কি করবা বউ? চোখ বন্ধ করে নিজের রাগ কন্ট্রোল করে সুভা। কি বলবে ভাষা খুঁজে পায় না। ভাই ভাবির ভালোবাসা দেখছোস রে শালার ভাইরা। সাকিবের কথা শুনে সকলেই তার দিকে তাকায়। ভাবি বাঁশ চাইছে বইলা ভাই আরশিনগরের সব বাঁশ কাইট্টা সাপা কইরা দিল। আহা, কি পেরেম রে। কথাটা ঠিকই কইছস তুই, মাগার ভাবিমা এত বাঁশ দিয়া করবোডা কি? মাহিরের লজিকপূর্ণ কথা শুনে সকলেই একটু চিন্তায় পড়ে যায়। আসলেই তো, এত বাঁশ দিয়ে সুভা কি করবে? যেখানে আমাগো গল্পই লজিক ছাড়া, সেখানে এত লজিক দেয়া কথা কইস না, মান সম্মানে লাগে। হ, ঠিকই কইছস সাকিব, বাদ দে তো। পঞ্চপাণ্ডব চুপচাপ সুভা তামিমের দিকে তাকিয়ে থাকে। আয়শা সরকার এবং তানভীর সরকারও এসে দাঁড়ায় তাদের পেছনে। সুভা তখনও চুপ, কিন্তু তার গাল দুটো মোটামুটি লাল।
কি হলো বউ, কইলা না তো? কি? এত বাঁশ দিয়া কি করবা? আপনার পিছনে ভরব। একদম মুখে তালা পড়ে যায় তামিমের। ভাগ্যিস কেউ কাছে নেই তাদের, না হলে লজ্জায় মাথা কাটা যেত তার। শোভা রাগ করে হনহনিয়ে বাড়ির ভেতরে চলে যায়। তামিম এখনও বুঝল না তার বউ রাগ কেন করল। কামডা কি হইল? ভাবি রাইগা গেল কেন? মনে হয় আরেক ট্রাক বাঁশ লাগত। সাকিব এবং মাহির তামিমের কাছে চলে যায়। তারা কেউ বুঝল না সুভার রাগের কারণ কি। তামিম আয়শা সরকারের কাছে চলে আসে। কাহিনী কি হইল আম্মাজান? আপনার মেয়ে রেগে গেল কেন? বাঁশ কি কম পড়ল? তামিমের কথা শুনে আয়শা সরকার একটু জোরে জোরে হেসে ওঠে, আর তানভীর সরকার খুব কষ্ট করে নিজের হাসি নিয়ন্ত্রণ করে। তামিমের বোকামির উপরে সবাই হাসলেও তার হাসা যাবে না। আব্বাজান হাসলে সে খুবই লজ্জা পাবে। আয়শা সরকার তামিমের হাত ধরে। সুভামা তোকে হাঁস আনতে বলেছিল বাপ, হাঁস, বাঁশ না। আয়শা সরকারের কথা শুনে পঞ্চপাণ্ডব নিজের হাসি থামাতে পারে না। সেই ছোটবেলায় একটা বিজ্ঞাপন দেখেছিল তারা, যেখানে স্বামীকে হাঁস আনতে বলার পর সে বাঁশ নিয়ে হাজির হয়। তামিমের সাথেও ঠিক তাই হলো। সুভা হাঁস আনতে বলেছিল আর সে তিন ট্রাক বাঁশ নিয়ে হাজির হয়। শালার ভাইরা, ভাই খেপেছে রে, পালা শালার ভাইরা। তামিম নিজের জুতো খুলতে থাকে, আর তার জুতো খুলতে দেখে পঞ্চপাণ্ডব পাঁচ দিকে দৌড় লাগায়। আজকে আর কারো রক্ষা নেই। এত বড় লজ্জা! তামিম সুভার সামনে যাবে কিভাবে বুঝতে পারে না। বাবা যান, আপনি যান, বউয়ের রাগ ভাঙান। কিছু কইলেই তো মারে আব্বাজান। তামিমের কথা শুনে তার বাবা মা এবার না হেসে থাকতে পারে না। যার ভয়ে সকলে কাঁপে সে কিনা একটা একরত্তি মেয়ের ভয়ে আতঙ্কে থাকে। বিয়ের পর যে বাঘও বিড়ালে পরিণত হয় সেটার সব থেকে বড় প্রমাণ চাপাতি সরকার। তামিম চুপচাপ ভেতরে চলে যায়। সুভার রাগ ভাঙাতে হবে। তার বউ পাঁচ ফিট চার ইঞ্চি হলে কি হবে, সুভার রাগ দশ ফিট পাঁচ ইঞ্চি। তামিমের মতো মানুষও নিরুপায় তার বউয়ের সামনে। কর্তা, জি গিন্নি। আপনি আর তামিম সেদিন রাতে গেছিলেন কই? তানভীর সরকার কিছু একটা চিন্তা করতে থাকে, তারপর আয়শা সরকারের হাত চেপে ধরে।
ভালো স্বামী হওয়ার ট্রেনিং দিচ্ছিলাম তাকে গিন্নি। আয়শা সরকার খুব অবাক চোখে তাকিয়ে থাকে তানভীর সরকারের দিকে। আমার এখনও বিশ্বাস হয় না কর্তা, আপনার মতো মানুষ এত নিরীহ হয়ে গেল। আয়শা সরকারের কথা শুনে তানভীর সরকার মুচকি হাসে। আপনার জন্যই শুধু নিরীহ, ভেজা বেড়ালও হয়ে যেতে পারি গিন্নি। খুশি মনে আয়শা সরকার বাড়ির ভেতরে চলে আসে আর তানভীর সরকার তখনও বাইরে দাঁড়িয়ে থাকে। আপনাকে কাছে রাখার জন্য যদি সারা জীবন মিথ্যা বলতে হয় আমি তাতেও রাজি আয়শা। তানভীর সরকার নিজের চশমা খুলে ফু দিয়ে আবার পরেও ফেলে। আয়শা রে আয়শা, তোরে কাছে রাখার জন্য তানভীর শুধু একটা না, একশোটা মিথ্যা কথাও কইতে পারে। সংসার সুখী হয় মিথ্যার গুণে, যদি সে স্বামী বউয়ের কথা শোনে। নিজের ঘরে চুপচাপ বসে থাকে সুভা। আজকে যা হলো এরপর তামিমের খবর আছে খুব। সুভা গাল ফুলিয়ে চুপচাপ বসে থাকে। পেছন থেকে তামিম এসে সুভাকে জড়িয়ে ধরে। ও বউ। সুভা কোনো কথা না বলে চুপচাপ মুখ ফুলিয়ে বসে থাকে, কোনো কথা নেই তার সাথে। আমার বউ কেন কথা কয় না? বউয়ের কি জামাই পছন্দ হয় না? আমার বউ কেন কথা কয় না? বয়রা জামাই একটা। তামিম সুভাকে খুব শক্ত করে ধরে নিজের কোলে বসায়। আসলেই সোনা, তোমার প্রেমে আমি কালা লুলা ল্যাংড়া সব হয়ে গেছি। সুভা ফিক করে হেসে দেয়। তামিমের দুই সেকেন্ডও সময় লাগে না সুভাকে হাসাতে। যতই রাগ করুক তামিম নিজের কথার জালে ফেলে সুভাকে হাসিয়েই ছাড়ে। আলাবু শয়তান সরকার, আই লাভ ইউ টু শয়তান সেমরি। তামিম পাবজি খেলে কীভাবে? এ বড়ই কঠিন গেম সোনা, তুমি খেলতে পারবা না। আপনার জীবন নিয়েই খেলে দিছি, এ আর এমন কি জিনিস? তামিম সুভার কথা শুনে ভ্যাবাচাকা খেয়ে বসে। দিন দিন তার বউ তার মতোই হয়ে যাচ্ছে, একদম তার ফিমেল ভার্সন। শালার জিন্দেগি।